সাল ১৯১৫, চলছে প্রথম বিশ্বযুদ্ধ। একপক্ষে russia, ব্রিটেন, ফ্রান্সের ত্রিমুখী আতাত, অপরদিকে জার্মানি, অস্ট্রো হাঙ্গেরি ও অটোমান তুরস্কের সেন্ট্রাল পাওয়ার। আমাদের এই গল্পের শুরু অবশ্য এজিয়ান সাগরের পারে একটি ছোট ভূখণ্ডকে ঘিরে। তার নাম গাল্লিপলি। তৎকালীন অটোমান সাম্রাজ্যের অধীনে ছিল এই সরু ভূখণ্ডটি। পশ্চিমে তার এজিয়ান সাগর আর পূর্বে marmar সাগর। ১৯১৫ এর ২৫শে এপ্রিল গাল্লিপলি কবজার উদ্দেশ্যে সেখানে একে একে ল্যান্ড করা শুরু করল ব্রিটেন ও তার মিত্ররা। এই সেনাবাহিনীতে ছিল Britain, France, Australia, New Zealand, Newfoundland ও তৎকালীন ব্রিটিশ ভারতবর্ষ থেকে জোগাড় করা সেনারা। স্থল আক্রমণের প্রায় এক মাস আগে থেকেই অবশ্য তারা বিভিন্ন ক্রুইজার ও ডেস্ট্রয়ার দিয়ে নৌপথে বোমাবর্ষণ করে আসছিল। অনেক আশা নিয়ে স্থলভাগে আক্রমণ শুরু করলেও শীঘ্রই ব্রিটিশরা বুঝতে পারল যে তারা অটোমানদের যতটা দুর্বল ভেবেছিল ততটা তারা নয়। ৮ মাস ধরে যুদ্ধ চালিয়ে প্রায় ৫০,০০০-এরও বেশি সৈন্য আত্মাহুতি দিয়ে অবশেষে গল্লিপল্লী থেকে পাত্তারি গুটালো আতাতের দল। আমাদের আলোচনা অবশ্য গাল্লিপলিতে কিভাবে যুদ্ধ হলো সেটা নিয়ে নয়, বরং কেন এই যুদ্ধটা হলো তা নিয়ে। আসুন একটু গাল্লিপলির আশপাশে তাকানো যাক। গাল্লিপলি ভূখণ্ডের ঠিক দক্ষিণেই দেখবেন সরু একটা প্রণালী, যে প্রণালী হয়ে marmar সাগরের জল এসে পড়েছে এজিয়ান সাগরে। প্রণালীটির নাম dardanelles. এবার একটু পূর্বে যান। ছোট্ট marmar সাগর পেরিয়ে বিশাল কৃষ্ণ সাগরে ঢুকতে গেলে আপনার চোখে পড়বে আরও একটি প্রণালী। এই প্রণালী হয়ে কৃষ্ণ সাগরের জল এসে পড়েছে মর্মরে, নাম bosphorus. এবার একটু ভাবুন, ধরুন আপনি কৃষ্ণসাগর হয়ে ভূমধ্যসাগরে আসতে চাচ্ছেন, ব্যবসা, যুদ্ধ বা অন্য যে কোনো কারণে। তাহলে আপনার নৌযানকে দুটো চোক পয়েন্ট মানে সরু জায়গা পাড়ি দিতে হবে। প্রথমত কৃষ্ণসাগর হয়ে marmar সাগরে নামতে bosphorus প্রণালী, দ্বিতীয়ত marmar সাগর হয়ে এজিয়ান সাগরে নামতে dardanelles প্রণালী। এরপর এজিয়ান সাগর হয়ে ভূমধ্যসাগরে যাওয়া কোনো ব্যাপারই না। এই dardanelles ও bosphorus এর যে কোনো একটি বন্ধ করে দিলেই কিন্তু খেল খতম, মানে আপনার বাইরে বেরোনোর স্বপ্নের ওখানেই ইতি। Bulgaria, Romania, Moldova, Ukraine, Georgia এবং সর্বোপরি russia, কৃষ্ণসাগর পারের দেশগুলো আজীবন এই ভয়েই থেকেছে, কারণ প্রাকৃতিক বা রাজনৈতিক বিভিন্ন কারণে তাদের পক্ষে অন্য কোনো সমুদ্রপথ ব্যবহার করা সম্ভব নয়। এই দুই প্রণালী বেয়ে ভূমধ্যসাগরের নামাই একমাত্র ভরসা। এই কারণেই ১৯১৫ সালে গাল্লিপলি আক্রমণ করেছিল ব্রিটিশরা। উদ্দেশ্য প্রথমে dardanelles, তারপর bosphorus দখল এবং তাদের মিত্র russia কে জলপথে গোলাবারুদ ও খাদ্য সাহায্য, এবং একই সাথে bosphorus এর পারে থাকা তুর্কি রাজধানী ইস্তাম্বুল ওরফে প্রাচীন কনস্ট্যান্টিনোপল দখল করা। যদিও তাদের এই স্বপ্ন সফল হয়নি।
অটোমানরা প্রথম বিশ্বযুদ্ধে হারলেও গাল্লিপল্লী রক্ষা তুর্কি ইতিহাসে এক গৌরবময় অধ্যায়ের সূচনা করে। একই সাথে আধুনিক তুরস্কের জনক কামাল আতাতুর্কের তুর্কি জাতীয়তাবাদের সূতিকাগারও ছিল এই গাল্লিপল্লী ডিফেন্স। শুধু ভূমধ্যসাগরে নামাই নয়, বিশ্বের গুরুত্বপূর্ণ সব সি রুটে অ্যাক্সেস পেতে কৃষ্ণসাগর উপকূলবর্তী দেশগুলোর একমাত্র ভরসা দুই প্রণালী dardanelles ও bosphorus. dardanelles ও bosphorus প্রণালী এবং marmar সাগর, যাদের একই সাথে বলা হয় তুর্কিশ স্ট্রেট, এই জলপথ দিয়ে যুগে যুগে কম রাজনীতি হয়নি। 1828-এ এই dardanelles বন্ধ করা নিয়ে রুশ তুর্কি যুদ্ধ হয়েছিল। এরপর 1841-এ লন্ডন স্ট্রেট কনভেনশন, 1853-তে ক্রিমিয়ার যুদ্ধ, প্রথম বিশ্বযুদ্ধে গাল্লিপলি ক্যাম্পেইন, যুদ্ধ শেষে যথাক্রমে সেভার্স, লোজান ও মন্ট্রেক্সের চুক্তি, কোল্ড war এ তুরস্ককে ন্যাটোতে টানা, এমনকি হাল আমলে ক্রিমিয়া দখলেরও অনুঘটক ছিল তুর্কির অধীনে থাকা এই প্রণালীগুলো। এসবের গল্প হয়তো অন্য কোনো দিন হবে। আজকের যুগেও প্রতিদিন হাজার হাজার জলযান dardanelles ও bosphorus হয়ে চলাচল করে থাকে। এর মাঝে কমার্শিয়াল শিপ থেকে শুরু করে যাত্রী পারাপারের ফেরি, বিলাসবহুল ইয়াট, এমনকি জেলেদের মাছ ধরার ডিঙিও আছে। একটু 19-20, ব্যাস পুরো বিশ্বই পড়ে যাবে নিদারুণ এক অর্থনৈতিক কিংবা রাজনৈতিক গ্যারাকলে। তাই বলা যায় এই দুই প্রণালী তুরস্কের জন্য একাধারে বিপত্তি ও আশীর্বাদ। একদিকে সুপার পাওয়ারগুলোর রাজনীতির গুটি, অপরদিকে গুরুত্বপূর্ণ বার্গেনিং টুল। তবে ঠিকই সামলে সুমলে চলে যাচ্ছে তুরস্ক এবং পৃথিবীর সামনে ঠিকই বজায় রাখছে নিজেদের শক্তিশালী স্ট্যাটাস।